শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সাড়ে বারোটার মতন। ছেলে বেরিয়ে গেছে স্কুলে। আর এদিকে দেখো আজকে কিন্তু এই আলমারিটা পুরো খালি করেছি, মানে সমস্ত জামা কাপড় দেখো বিছানায় পুরো ছড়াছড়ি হয়ে রয়েছে। তো আজকে তোমার আলমারিটা বের কর বের করতে বলেছিল যে আলমারিটা বের করিয়ে ওরা কিন্তু আলমারিটা যেই বক্সের ভরতে ছিল সেই বক্সটা কিন্তু আজকে ঠিক করবে। কারণ হচ্ছে তোমার এই যে দেখছো এই বক্সটার ভেতরে কিন্তু আলমারিটা ছিল, আর এই আলমারিটা একদমই জানো তো ভেতরে ঢুকতো কিন্তু দরজাটা বক্সের বন্ধ হতো না। তো সেই কারণে তোমাদের দাদাভাই বলেছিল যে আলমারিটা বের করে এটা ঠিক করতে। তো সেই কারণে ওরা বার করেছে। আর আমাকে তো সমস্ত জামা কাপড় তো সব বাইরে বার করতে হয়েছে। আর এইদিকে দেখো চারিদিকে ঘরে কাজ হচ্ছে, আর এদিক ওদিক যে বসবে তার কিন্তু বালাই নেই। শাশুড়ি দেখো সোফার উপর বসে আছে। আর ওদিকে কিন্তু আমি সকাল সকাল মোটামুটি একটু রান্না করে নিচ্ছি। আর সকালের দিকটা একটু রান্না তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেরকম পাচ্ছি করছি। আর দেখো আলমারিটা বার করানো আর বক্সটা তো দেখতেই পেলে, বক্সের ভেতরে তোমার যেই জায়গাটা সেটা কিন্তু মানে একটু ওরা পাথর টাথর কেটেছে যাতে আলমারিটা ভালো করে ঢুকিয়ে সেখানে আবার দরজাটা ঠিক করে লাগাতে পারে। আর দেখো কত মানে বিছানার অবস্থা খারাপ হয়ে রয়েছে। তো সমস্ত জামা কাপড় যেখানে গিয়ে একটু শোবো বা বসবো তার জায়গা নেই। আর চারিদিকের অবস্থা দেখো একদম মানে কি বলবো তোমাদের দেখাতে ইচ্ছাও করছে না, কিন্তু এটা তো ব্লগ আমাকে তো দিতেই হবে তাই না। তো দুদিন আবার দিতে পারিনি, ছেলের প্রথমত পরীক্ষা, তার মধ্যে হচ্ছে ঘরের এই অবস্থা, তো তালগোল কিছুই পাচ্ছি না কখন কোনটা কি করব, যার জন্যে তোমার ভিডিওটাও দিতে পারছি না সময় মতো, না তোমাদের ভিডিও কিন্তু ঠিক মতন দেখতে পাচ্ছি না। তো কি কি রান্না করলাম চলো দেখিয়ে দিই। তো ওটা তো আলু ভাজা দেখতেই পেলে, আর এটা হচ্ছে আগের দিনে যে মোচা করেছিলাম সেই মোচার তরকারিটা কিছুটা ছিল, সেটা আবার একটু গরম করে রেখেছিলাম, তো এটা দুপুরে মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে মূলো দিয়ে করেছিলাম পাতলা করে ডাল। আর হচ্ছে তোমার দেখো মাছ শুধু ভেজে রেখেছি, মাছের ঝোলটা করব সেটাও কিন্তু করতে পারিনি, কারণ দাদারা সকাল সকাল চলে এসেছিলো। আর ছেলের জন্যে, বড় ছেলের জন্য একটু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, আর একটু দেখো পাঁপড় ভেজেছি। তো দুপুরে এই দিয়েই কিন্তু মোটামুটি আমাদের খাওয়া হবে। আর একদম সেরকম রান্না বান্না করতে পারছি না। আর এই দেখো আলমারি পেছনটা দেখো কি ঝুল হয়ে রয়েছে, আলমারি পেছনটা তো আর মুছতে পারতাম না, তো এখন কিন্তু আলমারি পেছনটা পুরো একদম পয় পরিষ্কার করে মুছে নেব। আর দাদারাও বেরিয়ে গেছে খেতে। আর এদিকে দেখো আলমারিটা ওরা ঢুকিয়ে দিয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা মানে ওই সাড়ে ছটার মতন কিন্তু বাজে। আর দেখো বিছানার কি অবস্থা। তো এখন সব কিন্তু পয় পরিষ্কার করে নিয়েছি, এখন এবার আলমারি গোছাতে বসবো। ওদিকে কিন্তু তোমার ছেলে ঠাকুমার ঘরে বসে পড়ছে, ওকে একটু করে পড়া পড়া দিয়ে আসছি। আর এদিকে কিন্তু আমি আমার কাজগুলিও করছি। দেখো পুরো আলমারি ফাঁকা, তো এখন এবার আস্তে আস্তে কিন্তু গুছিয়ে নেব।
তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা যারা দেখছো একটা লাইক করো। আর যেসব বন্ধুরা আমার পাশে আছো সবসময়ের জন্য তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো আলমারিটা একটু পুছে পাছে একটু কিন্তু নিচে একটু পেপার পেতে দিলাম, কারণ শাড়িগুলি তো এখন একটার পর একটা রাখবো, তো একটু কিন্তু পেপার পেতে একটু ন্যাপথলিন দিয়ে রাখবো যাতে পোকামাকড়ের ভয় না থাকে। আর এদিকে দেখো এই কন্টেনারগুলি বিকেলের দিকে আমাদের এখানে এক দাদাভাই আসে, তো ওনার কাছ থেকে এই দেখো কন্টেনারগুলি কিনেছি। এখানে পাঁচখানা কন্টেনার আছে, বেশ বড় আর শক্তপোক্ত। তো এগুলি কিনে নিলাম, একটু ডাল ঠাল চা এই সমস্ত জিনিস রাখতে পারবো। তো এখন বাড়াবো না, একেবারে ঘর টর পুরো পয় পরিষ্কার হয়ে গেলে এগুলি একদম ধুয়ে ঠুয়ে তারপরে কিন্তু সমস্ত জিনিস রাখবো। তো দেখতে এত ভালো লাগছিলো তো কিনে নিলাম, বেশি দাম না, এক একটা তোমার তিরিশ টাকা করে পড়েছে। তো পাঁচটা তোমার দেড়শো টাকা নিয়েছে। দেখো কত বড় বড় সাইজ, আর ভেতরে দেখো একটা চামচও কিন্তু দিয়েছে। তো খুব ভালো লাগছিলো, তো দেখে কিন্তু কিনে নিলাম। তো এখন তোমার আলমারিগুলিও, আলমারির যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেগুলি কিন্তু সব গুছিয়ে নেব। ওদিকে কিন্তু ছেলেকেও পড়াচ্ছি আর এদিকে কিন্তু আলমারিটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলমারি কিন্তু মোটামুটি দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, মানে ওই সাড়ে দশটার মতন বাজে। তো এতক্ষণে আমার আলমারিটা গোছানো কমপ্লিট হলো। তো দেখো পুরোপুরি কমপ্লিট। এখানে সব ছেলের জামা রয়েছে, দুই ছেলের, বড় ছেলের জামা খুব কমই রয়েছে, ছোট ছেলের জামা রয়েছে। আর এখানে পুরো আলমারিতে আমার শাড়ি চুড়িদার ভর্তি। আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু জামা কাপড় বেশিরভাগই শাশুড়ির আলমারিতেই রয়েছে, কারণ শাশুড়ির আলমারিতে তো সেরকম শাশুড়ি শুধু শাড়িই রাখে আর কিছু না। তো সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলি শাশুড়ি আলমারিতেই কিন্তু রেখে দিই। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা। আর ব্লগটা কেমন লাগলো জানিও। তো চলো টাটা।